হার্লেম উইকের 50 বছর পূর্তি উপলক্ষে new york এর ম্যানহাটনে আয়োজন করা হলো 5 কিলোমিটার ম্যারাথনের। শনিবার এই ম্যারাথনের আয়োজন করা হয়। এ উপলক্ষে 2 সপ্তাহ ধরে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক আয়োজন করা হয়। এসব আয়োজনের মাধ্যমে কমিউনিটির সবার মধ্যে সামাজিক সাংস্কৃতিক বোঝাপড়া বৃদ্ধির পাশাপাশি উন্নয়ন ত্বরান্বিত করা সহজ হবে বলে মনে করেন আয়োজকরা।
Runners on your mark.
ঐতিহাসিক এই ম্যারাথনে অংশগ্রহণ করেছেন নারী, পুরুষ ও শিশু কিশোররাও। ম্যারাথনে অংশগ্রহণ শুধু একটা প্রতিযোগিতাই নয়, বরং স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতেও অন্যদেরকে উদ্বুদ্ধকরণ। এই কারণে এই প্রতিযোগিতায় 2 বছরের শিশু থেকে 80 বছরের বৃদ্ধও অংশ নিতে দেখা যায়। কমিউনিটির মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির পাশাপাশি নিজেদের মধ্যে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে 1976 সালে 5টি বরোর মধ্যে new york এর হারলেমে প্রথম এই ম্যারাথনের আয়োজন করা হয়। গ্রেটার হার্লিং টিম্বার কমার্সের পৃষ্ঠপোষকতায় গত 15 বছর ধরে এই আয়োজন হয়ে আসছে। বছর বছর জনপ্রিয় হয়েছে বলেই এবারের আয়োজনে অংশ নিয়েছেন 5000 প্রতিযোগী।
Today, this weekend, as a part of Harlem Week, the 50th anniversary of Harlem Week, this is the 15th year.
দেশের সার্বিক উন্নয়নে কৃষ্ণাঙ্গরা পিছিয়ে থাকেন, অথচ দেশের একটি বৃহৎ জনগোষ্ঠী এই কৃষ্ণাঙ্গরা। ব্ল্যাক গার্ল রান নামের একটি সংগঠনের সদস্য 250,000। এই নারী এই সংগঠনের ব্যানারে কৃষ্ণাঙ্গদের সচেতন করতেই এই প্রতিযোগিতায় অংশ নেন। শিক্ষা, স্বাস্থ্যসহ সব নাগরিক অধিকার অর্জনে তাদের এগিয়ে আসার আহ্বানও জানান তিনি।
That was created to encourage black women to get up and moving in life.
ম্যারাথনের মাধ্যমে সচেতনতা বাড়ানো গেলে সাধারণ মানুষ সুস্থতার জন্য ব্যায়াম সহ বিভিন্ন কাজে অংশগ্রহণ করবেন বলে মনে করেন আয়োজকরা।
আগামী 10 সেপ্টেম্বরের প্রেসিডেন্সিয়াল ডিবেটে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোণঠাসা করে ফেলবেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস, এমনটাই আশা করছেন ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমস ক্লাইবার্ন। শনিবার তিনি এমএসএনবিসিকে বলেছেন, সেনেটের শুনানিতে কামালা যে অসাধারণ দক্ষতা দেখিয়েছেন তা ধরে রাখতে পারলে ট্রাম্প তার সামনে দাঁড়াতেই পারবেন না।
President Biden, you would be 86 at the end of your second term.
আসছে নভেম্বরের নির্বাচন সামনে রেখে গত 27শে জুন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রথম প্রেসিডেন্সিয়াল ডিবেটে অংশ নিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। ওই এক বিতর্কেই বাজে পারফরম্যান্সের কারণে বাইডেনের 5 দশকেরও বেশি বর্ণাঢ্য ক্যারিয়ারের অবসানের পথ তৈরি করে। তিনি প্রার্থিতা থেকে সরে দাঁড়ান, সমর্থন দেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে।
I have talked with this lady a lot.
আগামী 10ই সেপ্টেম্বর এবার সাবেক প্রেসিডেন্টকে মোকাবেলা করতে যাচ্ছেন নীল শিবিরের নতুন প্রার্থী ভাইস প্রেসিডেন্ট। প্রশ্ন উঠেছে, বর্তমান প্রশাসনের সবচেয়ে অনুজ্জ্বল হ্যারিস চতুর ট্রাম্পকে মোকাবেলায় কতটা সক্ষম? এমএসএনবিসির সাথে সাক্ষাৎকারে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান জেমস ক্লাইবার্ন জানালেন, ট্রাম্পকে কোণঠাসা করে ফেলবেন কামালা।
Knew how to deflect With the debate, it is Kamala Harris.
Clyburn বললেন, এই বিষয়ে কারো কোনো সন্দেহ থাকলে তারা যেন সেনেটর থাকাকালে বিভিন্ন শুনানিতে হ্যারিসের জেরা করার কৌশল এবং দৃঢ়চেতা মনোভাব দেখে নেন। আসলেই ট্রাম্প প্রশাসনের বাঘা বাঘা কর্তা ব্যক্তিদের ঘোল খাইয়ে ছেড়েছিলেন কামালা।
Did you have any communications with Russian officials for any reason during the campaign that have not been disclosed?
প্রশ্ন ছুটে আসে তার running mate Minnesota governor Tim ওয়ালজকে নিয়েও। বিশেষ করে ন্যাশনাল গার্ড ছেড়ে আসার বিষয়টিতে ট্রাম্প ও জেডি ভ্যান্সের সার্বক্ষণিক সমালোচনায় পড়েছেন নীল শিবিরের ভিপি প্রার্থী। এই প্রসঙ্গে জেমস বলেন, টিম এরই মধ্যে জানিয়েছেন কি পরিস্থিতিতে এবং কেন তিনি দায়িত্ব ছেড়েছিলেন, তাই রিপাবলিকানদের খোঁড়া যুক্তি দেখিয়ে কোনো লাভ হবে না।
The Trump tells, he doesn't tell the truth about anything. And we just let it stand.
আরেক প্রশ্নের জবাবে ক্লাইবার্ন জানান, প্রেসিডেন্ট জো বাইডেন নীল শিবিরের প্রার্থিতা থেকে সরে দাঁড়াতে বাধ্য হলেও হতাশ নন, বরং গণতন্ত্রের স্বার্থে তিনি যেই ভূমিকা রেখেছেন তা দেশের মানুষ শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
His place in history is going to be so cemented.
ওদিকে লাস ভেগাসে হ্যারিস ওয়ালজের সফর ঘিরে সরব হয়ে উঠেছেন স্থানীয় লাল শিবিরের নেতৃবৃন্দ। তারা বলছেন, ডেমোক্রেটিক শাসনামলে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, এভাবে চলতে দেয়া যায় না। এ থেকে উত্তরণে আগামী নির্বাচনে এই দুজনকে প্রত্যাখ্যানে স্থানীয়দের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
We cannot afford to live. Gas price of gas is through the roof. Our utilities through the roof.
তিনটি ব্যাটল গ্রাউন্ড স্টেটে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পেছনে ফেলেছেন vice president Kamala Harris. New York Times এবং সিয়েনা কলেজের যৌথ জরিপ বলছে, মিশিগান, পেনসিলভেনিয়া এবং উইসকনসিনে সম্ভাব্য ভোটারদের মাঝে 4 পয়েন্ট এগিয়ে গেছেন ডেমোক্রেটিক প্রার্থী। এমনকি মার্কেট ইউনিভার্সিটির সবশেষ জরিপও বলছে, দেশজুড়ে ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে চলেছেন কামালা। তার 52% জনসমর্থনের বিপরীতে ট্রাম্প 48% জনপ্রিয়তা ধরে রেখেছেন। এদিকে ট্রাম্পের নির্বাচনী প্রচার দল জানিয়েছে, বিদেশি কেউ তাদের ওয়েবসাইট হ্যাক করেছে। এর ফলে নভেম্বরের নির্বাচনে চায়না, রাশিয়া, নর্থ কোরিয়া কিংবা ইরানের মতো শত্রুভাবাপন্ন দেশের হস্তক্ষেপের আশঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার চিরাচরিত ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। শুক্রবার মন্টানার নির্বাচনী সমাবেশে ডেমোক্রেটিক প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছেন তিনি। বলেছেন, প্রতিপক্ষের আইকিউ নাকি খুবই নিম্ন শ্রেণীর, আর তা স্পষ্ট হয়ে যাবে দুজনের বিতর্কের অংশগ্রহণের মধ্য দিয়ে।
But we'll find out about her IQ during the debate. Okay, let's Find out about her IQ.
এমনকি কামালার স্মার্টনেস নিয়েও প্রশ্ন তুলেছেন ট্রাম্প, যেহেতু এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো সংবাদ সম্মেলন করেননি হ্যারিস।
She's not smart enough to do a news conference. And I'm sorry, we need smart people.
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অরুচিকরভাবে ব্যক্তিগত আক্রমণে কোনো সুবিধা পাওয়া যায় না। তাদের মতে সাধারণ মানুষ নানা সমস্যায় জর্জরিত, তারা এ থেকে উত্তরণ চায়। বিশেষ করে নারী সমাজ এসব প্রার্থীর কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন।
And in fact, a lot of swing state voters, especially women, are turned off by these very personal attacks.
মজার বিষয় হচ্ছে, জরিপ বলছে কাউকে হেয় তুচ্ছতাচ্ছিল্য করে কট্টরপন্থীদের কাছে বাহবা পাওয়া গেলেও আম জনতার হৃদয়ে আসন পাওয়া যায় না। new york টাইমস ও সিয়েনা কলেজের যৌথ জরিপও সেই কথাই বলছে, যেখানে উঠে এসেছে মিশিগান, পেনসিলভেনিয়া এবং উইসকনসিনে সম্ভাব্য ভোটারদের মাঝে 4 পয়েন্টে এগিয়ে গেছেন ডেমোক্রেটিক প্রার্থী হ্যারিস।
In head-to-head matchups among registered voters, Harris is ahead of Trump 44 to 43%.
Battleground স্টেটগুলোর নিবন্ধিত ভোটারদের মাঝেও কামালা এগিয়ে থাকলেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে। এক্ষেত্রে যৌথ জরিপ বলছে মিশিগানে হ্যারিস 44, ট্রাম্প 43, পেনসিলভেনিয়া হ্যারিস 45, ট্রাম্প 43 এবং উইসকনসিনে 49-42 ব্যবধানে এগিয়ে রয়েছেন vice president.
Today, it's 4 points ahead for Harris, 52 to 48.
এমনকি মার্কেট ইউনিভার্সিটির সবশেষ জরিপ বলছে দেশ জুড়েই ট্রাম্পকে পেছনে ফেলে এগিয়ে চলেছেন হ্যারিস। নীল শিবিরের প্রার্থী কামালার 52% জনসমর্থনের বিপরীতে সাবেক প্রেসিডেন্ট 48% জনপ্রিয়তা ধরে রেখেছেন।
I do think that it's very important that Kamala Harris and her campaign have consistently said she's the underdog in this race.
Democratic স্ট্র্যাটেজিস্টরাও বলছেন, হ্যারিস তার গোটা ক্যারিয়ার জীবনের অধিকাংশ সময় আন্ডারডগ থেকেই প্রতিপক্ষকে হারিয়েছেন, তাই তাকে অবমূল্যায়ন করলে সাবেক প্রেসিডেন্টকেই প্রায়শ্চিত্ত করতে হবে।
People who have underestimated her end up losing.
এদিকে ট্রাম্পের নির্বাচনী প্রচার দল জানিয়েছে, বিদেশি কেউ তাদের ওয়েবসাইট হ্যাক করেছিল। এর ফলে নভেম্বরের নির্বাচনে চায়না, রাশিয়া, নর্থ কোরিয়া কিংবা ইরানের মতো শত্রু ভাবাপন্ন দেশের হস্তক্ষেপের শঙ্কা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
If indeed it is a foreign government trying to interfere in our election, we should all be concerned about that.
স্নায়ুযুদ্ধের সময় সামরিক ঘাঁটি হিসেবে পরিচিত আলবেনিয়ার সাজান দ্বীপটিকে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প ও তার স্বামী জ্যারেড কুশনার। দ্বীপটিতে বিলাসবহুল ভিলা তৈরির পরিকল্পনা করছেন তারা। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তাদের মতে যে কোনো পরিবর্তনই এখানকার জনজীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। তবে দ্বীপটির পরিবর্তন করা হলে এর ঐতিহাসিক গুরুত্ব হারাবে বলে আশঙ্কা করছেন অনেকেই।
চারদিকে নীলপানি বেষ্টিত সাজান দ্বীপটি একসময় ছিল সামরিক ঘাঁটি, তাও আবার কোল্ড ওয়ারের সময়। বাংকার, ফল আউট শেল্টার, পারমাণবিক আক্রমণ প্রতিহত করতে সক্ষম এমন টানেল এবং যুদ্ধাস্ত্র ছিল এই ঘাঁটিতে। আর এসবই গত কয়েক দশক আগেকার কথা। সম্প্রতি সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা ট্রাম্প ও তার জামাতা জ্যারেড কুশনার এই দ্বীপটিকে ঢেলে সাজানোর পরিকল্পনা নিয়েছেন। উদ্দেশ্য এখানে একটি বিলাসবহুল ভিলা তৈরি করা। আর এ নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে স্থানীয় বাসিন্দাদের মাঝে। বাচি ডার্মেশাস নামে এই নৌচালক জানান, কুশনারের এই পরিকল্পনা দ্বীপটিকে রক্ষা করবে, সেই সাথে এর উন্নয়নও হবে, যা সুফল পাবে স্থানীয়রা।
Unë mendoj që projekti i Kushnerit do t'i japë jetë, do t'i japë zhvillim.
তবে এখানে বিলাসবহুল ভিলা করা হলে দ্বীপটি তার ঐতিহাসিক গুরুত্ব হারাবে বলে আশঙ্কা করছেন অনেকেই। সাবেক নেভি কমান্ডার ইলি ম্যাকেজ বলেন, সিস্টেম পরিবর্তন হওয়ার পর থেকে এই দ্বীপটি আর আগের মতো নেই। এছাড়া আগের মতো আর সুরক্ষিত নয় এটি। নেই অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, বিমান বিধ্বংসী অস্ত্র, নেই যুদ্ধজাহাজ। বাংকারগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তাই যে কেউ চাইলেই এখন এটি দখল করতে পারবে।
E blinduar që ishte tejet e vështirë për ta pushtuar.
এখানকার খুব অল্প সংখ্যক মানুষই কুশনারের পরিকল্পনা সম্পর্কে জানেন, তবে তাদের আশা একদিন ভুলে যাওয়া এই দ্বীপটির ভাগ্য পরিবর্তন হবে, আবারও সে তার হারানো ঐতিহ্য ফিরে পাবে। ভ্লোরা সিটি মেয়র বলেন, দ্বীপটি সংস্কার হলে স্থানীয়রাই লাভবান হবেন, কারণ যে কোনো পরিবর্তনই এখানকার অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে।
Because we see the internal economy of this city as a chain reaction. So.
Tim ওয়ালজকে running mate ঘোষণার পর কামালা হ্যারিসের প্রচারে গণজোয়ার সৃষ্টি হয়েছে বলে মনে করেন প্রেসিডেন্ট জো বাইডেনের সাবেক স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মেগান হেস। শনিবার এমএসএনবিসিকে তিনি কথা বলেছেন। হ্যারিস ওয়ালজের প্রচারে তরুণদের অংশগ্রহণ অনেক বেশি দৃশ্যমান বলে জানিয়েছেন ওকফ ডেইলির সঞ্চালক ড্যানিয়েল মোদি। অ্যারিজোনার সমাবেশে প্যালেস্টাইনপন্থীদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে হ্যারিস নির্বাচনী প্রচারে নতুন মাত্রা যোগ করেছেন বলে জানান নির্বাচন বিশ্লেষক ব্রায়ান টেইলর কোহেন।
লেবার ডের পর আগাম ভোটে হ্যারিস ওয়ালজ ক্যাম্পেইনের সাথে ডেমোক্রেটদের পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ ভোটার একীভূত হবে বলে আশা করছেন প্রেসিডেন্ট জো বাইডেনের সাবেক স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মেগান হেইস। তিনি বলেন, টিম ওয়ালজকে রানিং মেট ঘোষণা করার পর কামালা হ্যারিসের প্রচারে যে ধরনের গণজোয়ার সৃষ্টি হয়েছে তা নির্বাচনের আগ পর্যন্ত অব্যাহত থাকবে।
That they've had all these new signups. I mean, these are incredible events, incredible rallies that you're seeing.
ট্রাম্প ভ্যান্সের আক্রমণাত্মক প্রচারে হ্যারিস ওয়ালজ ঘাবড়ে যাননি এবং তাদের জনসমর্থন বেড়েছে জানিয়ে হেইস আশা করেন ট্রাম্পের বিরুদ্ধে আসন্ন বিতর্কে হ্যারিস ভালো করবেন এবং তার সমর্থকরা আরও বেশি সংগঠিত থাকবে।
Election was stolen and how much he hates Joe Biden. So I just think, for her, I think this is a really positive.
Harris ওয়ালসের নির্বাচনী প্রচার দেশের অন্য যে কোনো নির্বাচনের চেয়ে আলাদা উল্লেখ করে জনপ্রিয় ওকাফ ডেইলির সঞ্চালক ড্যানিয়েল মোডি বলেন, হ্যারিস ওয়ালজের প্রচারে ভোটারদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে। অন্যান্য নির্বাচনী প্রচারের চেয়ে হ্যারিস ওয়ালসের প্রচারে তরুণদের অংশগ্রহণ অনেক বেশি দৃশ্যমান বলেও জানান তিনি।
It is
Inspiring, it is exciting, it is exhilarating.
এদিকে অ্যারিজোনার গ্লেনডেলের নির্বাচনী সমাবেশে প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীদের স্লোগানের উত্তরে কামালা হ্যারিস জানান, তাদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়েই আগামী নির্বাচন নিয়ে কথা বলতে গ্লেনডেলে এসেছেন। এছাড়া হামাসের হাতে আটক সব জিম্মিদের মুক্তি এবং গাজায় যুদ্ধবিরতি নিয়েও কথা বলেন হ্যারিস।
I respect your voices, but we are here to now talk about this race in 2024.
প্যালেস্টাইনপন্থীদের মতামতের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং গাজায় যুদ্ধবিরতি নিয়ে খোলামেলা মন্তব্য করে কামালা হ্যারিস নির্বাচনী প্রচারে নতুন মাত্রা যোগ করেছেন বলে জানান নির্বাচন বিশ্লেষক ব্রায়ান টেইলর ক্রোহেন। তিনি বলেন, হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির আলোচনায় নিজের ভূমিকাকে সামনে এনেছেন হ্যারিস। নির্বাচনী প্রচারে এমন স্পর্শকাতর বিষয়ে কথা বলে হ্যারিস পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন বলেও মনে করেন তিনি।
She's actually communicating with the group. She just spoke with the leaders of the uncommitted group.
দেশের পুঁজিবাজারে অস্থিরতা নিয়ন্ত্রণে ভাইস প্রেসিডেন্টের স্পষ্ট মতামত জানা জরুরি বলে জানান ও লিয়ারি ভেঞ্চার্সের চেয়ারম্যান কেভিন ওলিয়ারি। তিনি বলেন, আগামী নির্বাচনের আগেই দেশের অর্থনৈতিক অবস্থা সম্পর্কে প্রার্থীদের সঠিক পর্যবেক্ষণ ভোটারদের মধ্যে প্রচার করা উচিত।
It's important that Harris comes out with economic policy and starts doing some
new ইয়র্কের আর্থিকভাবে অনগ্রসর জনগোষ্ঠীকে প্রতি সপ্তাহে বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় নানা খাবার দেওয়া হচ্ছে। কোভিডের সময় ব্যক্তিগত উদ্যোগে শুরু হলেও এখন সিটি, স্টেট এবং ফেডারেলের আর্থিক সহায়তায় এ কার্যক্রম অব্যাহত রয়েছে। বিনামূল্যে খাবার পেয়ে খুশি নিম্ন আয়ের মানুষেরা।
খাবার সংগ্রহের জন্য ট্রলি নিয়ে লাইন ধরে এগিয়ে আসছেন ধর্মবর্ণ নির্বিশেষে নারী পুরুষ। শুধু বাংলাদেশিরাই নন, আছেন স্প্যানিশ, আফ্রিকানরাও। বেগুন, র্যাডিশ, বিটরুট, ক্যাপসিকাম সহ বিভিন্ন সবজির পাশাপাশি দেয়া হচ্ছে বিভিন্ন প্যাকেটজাত শুকনো খাবার সহ গুঁড়ো দুধ। আছে আপেল, স্ট্রবেরি, পেঁপে, তরমুজ সহ বিভিন্ন ফলও।
আমাদের অনেক সহযোগিতা হইতেছে, খাবার দিতেছে যে
করোনার সময় মাছ, মাংস, দুধ ওগুলো দিছে।
I feel very good about how they're supplying it. I see they always stock.
যা পাইতেছি এটা মানে পরিবারের জন্য ভালো হইতেছে, আমাদের ফ্যামিলির জন্য ভালো হইতেছে।
আমি আসি প্রায় 6 মাস থেকে।
new ইয়র্কের ব্রুকলিনের গ্লেনমোর অ্যাভিনিউয়ে বাইতুল মামুর মসজিদের সামনে সপ্তাহের বুধবারে বিনামূল্যে খাবার দেয়া হয় বিকেল 3টায়। কিন্তু এই খাবার সংগ্রহ করতে অনেককেই ভোর 7টা থেকে খাবার ট্রলি নিয়ে লাইনে দাঁড়াতে হয়। তারপর 10টায় দেয়া হয় টিকিট। দীর্ঘ অপেক্ষা শেষে খাবার পেয়ে সন্তুষ্ট তারা।
দাঁড়ায় থাকি থাকতে এই 10:30 আমরা গেছি, আবার আসলাম এই 3টায়।
আমি আসছি আধা ঘন্টা আগে এখানে আসছি, কিন্তু এটা সকালে এসে এটা লাইনটা রেখে গেছি।
I haven't been waiting long. I came this morning, so I'm coming back to pick up my stuff. This is my third week.
State comptroller 2021 সালের তথ্য মতে new ইয়র্কে দরিদ্র মানুষের সংখ্যা 2.7 মিলিয়ন, যা স্টেটে বসবাসকৃত মানুষের প্রায় 14%। 2021 সালের পর থেকে আরও বেড়েছে এ সংখ্যা। সাথে বেড়েছে new ইয়র্কের জীবনযাত্রার মানও। বাড়ি ভাড়া ও নিত্য প্রয়োজনীয় সবজি ও পণ্যের দামও বেড়েছে। তাই বিনামূল্যে খাবার পেয়ে কৃতজ্ঞতা জানান সরবরাহকারী এসব প্রতিষ্ঠানের প্রতি।
পেঁয়াজ আর আলুগুলো যদি কন্টিনিউ থাকে তাহলে ফ্যামিলিগত আর একটু ভালো হবে। হেল্প হলে এত লোক আপনার এভাবে কষ্ট করে লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে।
2019 সালে স্বেচ্ছাসেবক প্রতিষ্ঠানের উদ্যোগে কোভিডকালীন সময়ে দুস্থ ও পিছিয়ে পড়া মানুষজনকে বিনামূল্যে খাবার দেয়া শুরু হয়। সফলতার সাথে খাবার দেওয়ার পর থেকেই new York সিটি স্টেট ও ফেডারেলের আর্থিক সহায়তায় বেড়েছে পরিসর। তাই new York সিটির 21টি লোকেশনে দেয়া হচ্ছে সপ্তাহের নির্দিষ্ট দিনে খাবার। 2023 সালে $10 মিলিয়ন খাবার সরবরাহ করে প্রতিষ্ঠানটি। এবছর বেড়ে দাঁড়িয়েছে $15 মিলিয়ন।
আমরা এবার আমাদের অলমোস্ট লাইক $15 মিলিয়ন ফুড আমরা দেওয়ার মতো আমাদের প্ল্যান করতেছি। সিটি ফান্ড থেকে আমরা এই টাকাটা নিয়ে এসেছি। যতদিন আমরা মানে গভর্নমেন্ট থেকে এটা ফান্ড পাবো ততদিন আমরা কন্টিনিউ করতে থাকবো।
এই বিশাল কর্মযজ্ঞ পালন করতে সহায়তা করছেন 30 জন ভলান্টিয়ারও। কমিউনিটি সেবায় নিজেদেরকে নিয়োজিত করা নৈতিক দায়িত্ববোধ বলে মনে করছেন তারা।
একদিকে মানবিক কাজ, অন্যদিকে সোয়াবের কাজ হইতেছে। আর আমার ব্যক্তিগতভাবে আমার কাছে খুব ভালো লাগে।
মানব কল্যাণে কাজ করতে পারতেছি বিনা পারিশ্রমিকে, এটা আমার কাছে খুব ভালো লাগে।
নিত্য প্রয়োজনীয় খাবারের পাশাপাশি মাছ, মাংস নিয়মিত দেওয়ার আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষ।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।